বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাহরীম আয়াত ৬-৬। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাবের মালায়েকা ফেরেশতা, যারা অমান্য করে না আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো অগ্নি হতে, ১. যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয়ে কঠোর স্বভাব ফিরিস্তাগণ, যারা আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা অমান্য করে না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। ১. এতে মুমিনদের পালনীয় অতি গুরুত্বপূর্ণ একটি দায়িত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আর তা হল, নিজেদেরকে সংস্কার ও সংশোধন করার সাথে সাথে পরিবারের লোকদেরকেও সংস্কার ও সংশোধন করতে হবে এবং তাদেরকে ইসলামী শিক্ষা ও তরবিয়ত দেওয়ার প্রতি যত্নবান হতে হবে, যাতে তারা জাহান্নামের জ্বালানি হওয়া থেকে বেঁচে যায়। আর এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিশুরা যখন ৭ বছর বয়সে পৌঁছে যাবে তখন তাদেরকে নামাজ পড়ার আদেশ দাও। আর ১০ বছর বয়সে পৌঁছে যাওয়ার পর তারা নামাজের ব্যাপারে উদাসীন হলে তাদেরকে শিক্ষামূলক প্রহার করো। সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি নামাজ অধ্যায়। ফকিহগণ বলেন, এইভাবে তাদেরকে রোজা রাখারও আদেশ দিতে হবে এবং অন্যান্য শরীয়তি বিধি বিধানের অনুসরণ করার শিক্ষা তাদেরকে দিতে হবে, যাতে সাবালক হওয়ার সাথে সাথে তাদের মধ্যে সত্য দিন মানার অনুভূতি সৃষ্টি হয়ে যায়। ইবনে কাসির আয়াত ৭-৭। হে কাফিরেরা, আজ তোমরা দোষস্থলনের চেষ্টা করো না, তোমরা যা করতে তোমাদেরকে তারই প্রতিফল দেয়া হবে। আয়াতের তাফসীর। হে অবিশ্বাসীগণ, আজ তোমরা দোষস্থালনের চেষ্টা করো না, তোমরা যা করতে তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে।